তো বন্ধুরা গেছিলাম জাগুলিতে, জাগুলি থেকে গিয়ে এই আসলাম। এই যে হঠাৎ মানে বায়না, কি বলবো, এরকম বায়না এরকম।
কিন্তু বায়না করার আগে ও তো কিন্তু তোমাকে জিজ্ঞাসা করে নেয়।
হ্যাঁ তা অবশ্য ঠিকই, বায়নাটা মানে হঠাৎ হয়েছে। হ্যাঁ, আর এই যে মামির মনে হয় শরীরটা খারাপ লাগছে মনে হয়।
কিন্তু তুমি এখানে বসবা না, খাবা না তুমি?
বসো না, ঠান্ডা লাগে, খাবো না, ভিডিও টিডিও করবো, আর ভালো লাগছে না, ভালো লাগছে না, চুপচাপ ভালো।
নাটক কম করবা। এদিকে আসো, আবার এদিকে চলে আসো।
তো বন্ধুরা কালকে পরশু দিন পর্যন্ত ভালো ছিল,
বাবা, আমার হাত ধরো।
কালকে পর্যন্ত।
কালকে পর্যন্ত। এটি এটা ক্রাইম ডায়েরি উঠে যাচ্ছে না, একটু কোনো বন্ধ করো তো, একটু বন্ধ করো তো।
হরে কৃষ্ণ, কালকে পর্যন্ত, কালকে পর্যন্ত।
হ্যাঁ কালকে পর্যন্ত ভালো ছিল, তারপর থেকে মামির একটুখানি মেজাজটা গন্ডগোল হয়ে গেছে, তা জানি না কেন কিসের জন্য। যাই হোক আমরা তবু আমাদের কাজটা তো করতেই হবে। এই যে
আমার হাতটা ধরো আগে, আমি গান।
বলো মেজাজটা কেন গন্ডগোল হয়েছে?
হ্যাঁ অবশ্যই বলবো, দাঁড়াও একটুখানি বলে দিই।
হ্যাঁ,
এই যে এত
হে গাইস, বলো হে গাইস, দেখো ফুচকা নিয়ে এসেছি, কেক নিয়ে এসেছি।
তো বন্ধুরা এই এটা এটা হচ্ছে গিয়ে তিনশো কুড়ি টাকার কেক, মানে
হুম, এটা আমাকে ফেলছে, এটা আমাকে খাইয়ে দাও।
আড়াইশো টাকা, দুশো ষাট টাকার একটা কেক ছিল।
হুম, ওটা নিতে পারতাম।
হ্যাঁ ওটা হচ্ছে পুরো একটু চকলেট কালারের, ওর জন্য ওটা নিলাম না।
না না,
আর এর থেকে একটু বড় আছে চারশো টাকা। আর এমনি আমি ছোটো ছোটো চারজনের জন্য চারটে নিচ্ছিলাম, তা চারজনের জন্য চারটে কেক হচ্ছে কি তিরিশ টাকা করে, বুঝলা তো? ওই হরে করে দেখাচ্ছে হয়তো দশ একশো টাকা এদিক ওদিক হবে।
হ্যাঁ, সময় হয়েছে,
এটা আবার আবার পরিমাণে একটুখানি বেশি, সেই কারণে এটা নিয়ে নিলাম।
সময় হয়েছে।
যাই হোক বন্ধুরা, আর মামির যাই হোক মামির তো কিছু বলারই নেই। ওকে ঠিক আছে, টাটা, গুড বাই।
বলবো বললো দিয়ে ব্যস্ত হয়ে গেল।
হুম হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, বলছি বলছি,
হ্যালো গাইজ, এগারো থেকে বাইশ।
বলবা? ও কি বলবো বলো। আমার মামি বন্ধুরা কিছু একটা বলবে, আমার না মামি কি একটা বলবে, তো যাই হোক দেখি মামি কি বলে।
বলতেই পারবো না আমি।
হ্যাঁ
কি বলবো বলো,
এটাই বলবে বন্ধুরা, কি বলবো বলো, আর কিছু বলো।
কি বলবো? যাই হোক, আর দুই একদিনের অতিথি, অতিথি হিসাবে এসেছি, আবার অতিথি হিসাবে চলে যেতে হবে, তাই না?
হুম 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 সে তো একশো বার, সে তো সবাই, কেউ তো আর সারা জীবন।
হ্যাঁ, যদি জীবন সঙ্গী যদি যাকে বিয়ে করেছি সে যদি মানে তার ফ্যামিলির কাউকে কোনো কিছু বলে তো লাভ নেই।
হুম
যার সাথে আমি পুরো ফিউচার মানে থাকবো বা পুরো লাইফটা থাকবো, সেই মানুষটা মানে হাজব্যান্ড ওয়াইফ মানে স্বামী স্ত্রী দুজন দুজনকে বুঝবে, দুজন দুজনকে সম্মান করবে, তাই তারপর তো মানে পুরো লাইফটা কাটানো যাবে। সেই মানুষটা যদি না বোঝে, তার ফ্যামিলিকে দোষ দিয়ে লাভ নাই, তাই না? মানে নিজের স্বামী যদি ভালো থাকে, নিজের স্বামী যদি বোঝে, তাহলে মানে কারো দরকারও হয় না, মনে কষ্ট মানে হয় না।
বন্ধুরা এদিকে কিন্তু মামি বকে,
সেটা যদি সেটা যদি স্বামী যদি যদি স্বামী যদি মানে দু তিন বছরও বাইরে থাকে, তবু কিন্তু সে যদি বাইরের থেকেও যদি দুটো ফোনে কথা বলে, তবু কিন্তু একটা মেয়ে স্বামীর বাড়িতে সারা জীবন কাটিয়ে দিতে পারে শুধু দুটো ভালো মিষ্টি কথাতে। স্বামীর কথাতে মানে মেয়েদেরকে মানে কি বলবো, সুন্দরও বানাতে পারে, আবার অসুন্দরও বানাতে পারে। আমার শরীরটা পুরো শেষ। যখন এসেছিলাম, তোমরা আজিমগঞ্জে যদি কেউ যদি আমার এই ব্লগটা দেখে থাকো তখন আমাকে দেখবে যখন এসেছিলাম কেমন ছিলাম আর আমি এখন কেমন ছি মানে হচ্ছে দিনকে দিন।
বন্ধুরা এখানে মামি বলেই যাচ্ছে, আর এদিকে তখন ফুচকা খেয়েই যাচ্ছে খেয়েই যাচ্ছে। মামির জন্য দুটো রাখো, কি জ্বালাতন। তো যাই হোক বন্ধুরা, আমার আমার অভিজ্ঞতা বন্ধুরা আমি একটা কথা বলি, নতুন বিয়ে তো বিয়ে তো তো নতুন বিবাহিত জীবনে বন্ধুরা সত্যি কথা বলতে কি অন্তত দুই থেকে তিন বছর আন্ডারস্ট্যান্ডিং আর ঝুট ঝামেলা এগুলো হয়েই থাকে, এটা আমি আমার অভিজ্ঞতায় বলছি। হুম, তো সেই সিচুয়েশানে এখন মামি পড়ে আছে, তো আর আমার ছোটো মামা পড়ে আছে, যার জন্য ওরা এখন বোঝালেও ওরা বুঝবে না, অতএব কথা বেশি বাড়িয়েও লাভ নেই।
ওই জন্য ফুচকা খাচ্ছি।
তো হ্যাঁ, তো এইটা আমরা সেই অলরেডি আমরা সেই স্কুল আমরা মানে পার হয়ে আমরা চলে এসেছি আজকে নেক্সট নেক্সট স্কুলে, মানে ধরো ওটা ওয়ান সেই ধাপটা পেরিয়ে গেছে আমরা, যার জন্য আমরা ব্যাপারটা বুঝি।
সেই ধাপটা পেরিয়ে গেছি। ওরা ওরা পিপিতে পড়ে, আমরা থ্রিতে পড়ি।
হ্যাঁ, যার জন্য আমরা ব্যাপারটা বুঝি। আর সত্যি কথা তো নতুন বিবাহিত জীবনে একজনের সাথে একজনের আন্ডারস্ট্যান্ডিং করতে নেই নেই করে একটা বছর সময় লেগেই যায়। তো সেই সিচুয়েশান দিয়ে চলছে, আমি জানি এটা খুবই একটা ইয়ে সিচুয়েশান, তো আমার মনে হয় সব কিছু হ্যাঁ এটা এটাও পার হয়ে যাবে, একটু সময় লাগবে।
কঠিন সময়।
ওকে, টাটা বন্ধুরা, ভালো থাকবেন।
আমি এখানে কখন থেকে বসে আছি, বাবা আমাকে কেকটা কেটিয়ে দেবে।
হুম,
সময় লাগবে না, ছাড়ো টিভিটা দেখি।
তুমি খাও ফুচকা, খাবো তো খাবো না আমি।
হয়ে গেছে আমার।
বাবা আমার হাতটা ধরো, হাতটা ধরো, কাটবো।
হ্যাঁ, তো এইবারে বন্ধুরা প্রীতি বলছে হাতটা ধরো কাটবো। কেন আমি হাত ধরবো?
হ্যাঁ,
আমার হাত ধরবে
হ্যাঁ,
দুটো হলেও খাও।
কি বলবো, টাইম হয়েছে?
প্রীতির কি আজকে জন্মদিন?
না,
হুম।
হুম,
ঠিক আছে।
মনে হয় মায়ের জন্য, এর জন্য বলেছে।
মামি কেন তুমি ফুচকা খাবা না?
আমি ফুচকা খাবো না, ফুচকা ভালো লাগছে না।
তাহলে এদের নিচে নামো।
হুম,
তুমি খাও ফুচকা?
না, আমি ফুচকা খাবো না। খেয়ে ফুচকা কেক খেলে কিছু হবে?
কেক কাটবো।
ঠিক আছে বন্ধুরা, ওকে। জীবন যতদিন আছে ঝুট ঝামেলা লেগেই আছে বন্ধুরা, অতএব অত কিছু দেখে লাভ নেই, খেয়ে দিয়ে নিই আগে।
যেটাই করি ভিডিওগুলো করে হাজার জনের তিনজনের ফুচকা এনেছে।
ওকে বন্ধুরা, টাটা। আপনারাও আমি বলছি খেয়ে নিন, রাগ করে জীবনে কোনো লাভ নেই, ওই সময়টাই নষ্ট, রাগ করার সময়টাই নষ্ট।
এবার নিচে নামো,
ওকে, টাটা, গুড বাই।
নিচে নামো।